সম্মানিত মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল সোনালী রুই মাছের পোনা নিয়ে। সোনালী রুই উন্নত মানের কোয়ালিটি মানের মাছ, যা সাদা রুই মাছের তুলনায় অধিক হারে বৃদ্ধি হয়ে থাকে। ভালোভাবে চাষ করতে পারলে 8 থেকে 10 মাসের মধ্যেই 1.5 থেকে 2 কেজি ওজন হয়ে থাকে। এই মাছের চাষ ব্যবস্থাপনা এবং খাবার ব্যবস্থাপনা অন্যান্য কাপ জাতীয় মাছের মতোই। একক পদ্ধতিতে চাষ করলে সাধারণত হাতে বানানো খাবার, খোল করা ভুসি দিয়ে বা বাজারে থাকা ফিড জাতীয় খাবার দিয়ে এই মাছ চাষ করা যায়। আর মিশ্র পদ্ধতিতে এই মাছ চাষ করলে বাড়তি কোনো খাবারের প্রয়োজন হবে না। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি সোনালী রুই মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। সোনালী রুই মাছ ছাড়াও আমাদের এখানে বিভিন্ন ধরনের কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাওয়া যায়। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে 12 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। এছাড়াও আপনারা চাইলে আমাদের ঠিকানায় এসে সরাসরি মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ। এছাড়াও মাছ চাষ সংক্রান্ত সকল প্রকার তথ্য ও পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।